রাজ্য ও জেলা জুড়ে নারী ধর্ষণের প্রতিবাদে পথ অবরোধ করল বিজেপি। দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে এই অবরোধ করা হয় বালুরঘাট শহরের হিলি মোড় এলাকায়। বেলা ১২টা থেকে দুপুর ১টা পর্যন্ত এই অবরোধে যান চলাচল ব্যাহত হয়। এদিনের এই আন্দোলনের নেতৃত্ব দেন জেলার সাধারণ সম্পাদক বাপি সরকার, রাজ্য নেতা শুভেন্দু সহ অন্যান্যরা। জেলা নেতা বাপি সরকার বলেন, আরজিকর সহ আমাদের জেলাতে ক্রমাগত ধর্ষণ চলছে। এর জন্য কড়া প্রশাসনিক পদক্ষেপ প্রয়োজন। সেটা সম্ভব মুখ্যমন্ত্রীর পদত্যাগের পরেই। ধর্ষণের প্রতিবাদ ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই আন্দোলন।
আরজিকরের যে নৃশংস ঘটনা, তার প্রকৃত অপরাধীদেরকে আর বাঁচাতে, তার সঙ্গে সঙ্গে আমাদের জেলার বংশীহারি সহ একাধিক আদিবাসী তরুণীকে ধর্ষণ, সমস্ত ঘটনার আর যারা অপরাধী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি তখনই সম্ভব যখন মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পদত্যাগ করবে, ততক্ষণ পর্যন্ত আর তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে না। তাই আমরা মুখ্যমন্ত্রীর আর পদত্যাগ দাবি করে প্রকৃত অপরাধীদেরকে শাস্তির দাবিতে আমাদের আজকের পথ অবরোধ ছিল।